আজকাল তো স্মার্টফোন ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে আপনার হাতের স্মার্টফোনের টাচ স্ক্রিন কীভাবে বুঝতে পারে যে আপনি এটাকে টাচ করছেন, এবং কিভাবেই বা বুঝতে পারে যে এর মধ্যে ঠিক কোথায় টাচ করছেন? এটা কি কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক নাকি অন্য কিছু? এক দশক আগেও টাচ স্ক্রিন শুধুমাত্র সাইফাই মুভিতেই দেখা যেত, আর এখন আপনার আশেপাশে তাকিয়ে দেখেন, চারপাশে শুধু টাচ স্ক্রিন আর টাচ স্ক্রিন। তো আমার মনে প্রশ্ন জাগলো যে এই টাচ স্ক্রিন আসলে কাজ কীভাবে করে? এই ব্যাপারে নিশ্চয়ই কথা বলবো, তবে তার আগে এর ইতিহাস সম্পর্কে একটু জেনে আসি। টাচ স্ক্রিন সর্বপ্রথম তৈরি হয়েছিল ষাটের দশকে। উনিশশো পঁয়ষট্টি সালে ই এ জনসন নামে এক ব্যক্তি প্রথমবারের মতো আঙ্গুল দিয়ে চালানো যায় এমন স্ক্রিন বানিয়েছিলেন। তবে তখনকার স্ক্রিন একেবারে একটা টাচই বুঝতে পারতো, মানে আজকের মাল্টিটাচ ডিসপ্লের সাথে তুলনা করলে সেটা ছিল দুধ ভাত। কিন্তু সেটা ছিল ষাটের দশক, সেই সময়ের জন্য এই প্রযুক্তিই ছিল রাজা। আর মজার ব্যাপার হলো, এত সাদাসিধা প্রযুক্তি হলেও এর ব্যবহারকারীদের অভাব ছিল না। ব্রিটিশ এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা এটা নব্বই দশকের শেষ পর্যন্ত ব্যবহার করেছেন। যদিও জনসন ষাটের দশকে প্রথম টাচ স্ক্রিন প্রযুক্তি তৈরি করেছিলেন, কিন্তু এই ডিসপ্লেগুলো জনপ্রিয়তা পেতে শুরু করেছিল সত্তরের দশকে এসে, যখন রেজিস্টিভ টাচ স্ক্রিন নামে একটা প্রযুক্তি অলমোস্ট অ্যাক্সিডেন্টলি আবিষ্কার হয়েছিল। এই ঘটনাটি ঘটেছিল আমেরিকায়। ডক্টর জি স্যামুয়েল হার্স্টের নেতৃত্বে ইউনিভার্সিটি অফ কেন্টাকিতে একটা গবেষণা দল তখন পারমাণবিক পদার্থবিদ্যা নিয়ে কাজ করছিলেন। সমস্যা ছিল, তাদের গবেষণার জন্য যে সকল ইকুইপমেন্টসের প্রয়োজন ছিল সেগুলো অন্যান্য কাজে এতটাই ব্যস্ত ছিল যে এগুলো শুধুমাত্র রাতেই অ্যাভেলেবেল থাকতো, আর এই কারণে তাদের কাজ অনেক স্লো হয়ে যাচ্ছিল। তখন ডক্টর হার্স্ট এবং তার সহকর্মীরা ভাবলেন গবেষণায় ইলেকট্রিক্যালি কন্ডাক্টিভ পেপার বা বৈদ্যুতিক পরিবাহী কাগজ ব্যবহার করা যায় কিনা। এই আইডিয়া থেকে তারা প্রথম কম্পিউটার টাচ স্ক্রিন তৈরি করে ফেলেন, আর এর ফলে গবেষকরা কয়েকদিনের কাজ কয়েক ঘন্টাতে করে ফেলতে পারতেন। এরপরে এই প্রযুক্তিকে আরো ডেভেলপ করে আশির দশকে ইউনিভার্সিটি অফ টরন্টোর বিজ্ঞানীরা প্রথম মাল্টিটাচ ডিসপ্লে আবিষ্কার করেন। প্রথম টাচ স্ক্রিন মোবাইল ফোন বাজারে আসে নব্বইয়ের দশকে। তবে তখনকার টাচ স্ক্রিনগুলো কপালের জোরেই কাজ করত, মানে এখনকার মতো প্রযুক্তি তখন অত উন্নত ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তি আরো উন্নত হচ্ছিল। তো এখন আসল প্রশ্নে আসা যাক যে আজকের এই দারুণ টাচ স্ক্রিনের পেছনের ম্যাজিকটা আসলে কি? টাচ স্ক্রিন কাজ করার পিছনে অন্তত অর্ধ ডজনেরও বেশি পদ্ধতি রয়েছে। এর মধ্যে দুটি পদ্ধতি যেগুলোর সঙ্গে আপনি সম্ভবত সবচেয়ে বেশি পরিচিত তা হলো রেজিস্টিভ টাচ স্ক্রিন এবং capacitive touch screen. Resistive touch screen হলো সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি ব্যবহৃত প্রযুক্তি। যদি কখনো এটিএম থেকে টাকা তুলে থাকেন তাহলে আপনি ইতিমধ্যেই এই স্ক্রিনের সঙ্গে পরিচিত। পাশাপাশি ব্র্যান্ড শপ বা সুপার শপের কেশিয়ারে বা গ্রসারি স্টোরের চেক আউটে এই প্রযুক্তি ব্যবহার হয়। This technology is simple. এর মধ্যে দুটি লেয়ার থাকে, একটা হচ্ছে রেজিস্টিভ বা প্রতিরোধক, আরেকটা হচ্ছে কন্ডাক্টিভ বা পরিবাহী। সাধারণত উপরে এক ধরনের প্লাস্টিক থাকে আর নিচে গ্লাস। এই দুটি স্তরের মাঝখানে সামান্য ফাঁকা জায়গা থাকে, যা স্পেসারের সাহায্যে তৈরি করা হয়। স্পেসারগুলো হলো এক ধরনের ছোট ছোট ডট, যাদের কাজ হলো দুই স্তরকে আলাদা রাখা যতক্ষণ না কেউ স্ক্রিনে টাচ করছে। এই লেয়ারগুলো এক ধরনের পরিবাহী পদার্থ বা কন্ডাক্টিভ ম্যাটেরিয়াল দিয়ে মোড়ানো থাকে, যার কাজ হলো বিদ্যুৎ তৈরি বা প্রবাহ করা। সহজভাবে বললে, স্ক্রিনের দুই স্তরের ভেতরে সবসময় একটা বৈদ্যুতিক প্রবাহ চলতে থাকে। তারপর যখন কেউ স্ক্রিনে টাচ করে, তখন দুই স্তর একসঙ্গে মিশে যায় আর বিদ্যুৎ প্রবাহের প্যাটার্নে পরিবর্তন আসে। ডিভাইসের সফটওয়্যার এই পরিবর্তনটি শনাক্ত করে এবং সে নির্দিষ্ট স্থানের কমান্ড চালায়। যেমন ধরুন, আপনি যদি পাঁচশো টাকা বাটনে চাপ দেন, তবে এটিএম আপনাকে পাঁচশো টাকাই দিবে। কিন্তু এটা ঠিক কীভাবে বুঝতে পারে যে এক্স্যাক্টলি পাঁচশো টাকার বাটনে আপনি টাচ করেছেন? এর উত্তর হলো, যেমনটা একটু আগে বলছিলাম যে লেয়ারগুলোকে কন্ডাক্টিভ ম্যাটেরিয়াল দিয়ে মোড়ানো হয়, আর কন্ডাক্টিভ ম্যাটেরিয়ালগুলো এক ধরনের গ্রিড প্যাটার্নে সাজানো থাকে। যখন আপনি নির্দিষ্ট কোনো জায়গায় টাচ করেন, তখন এই গ্রিড প্যাটার্ন প্রসেসরে একটি সংকেত পাঠায়, যা বলে দেয় কোথায় টাচ হয়েছে। প্রসেসর সেটি বিশ্লেষণ করে এবং সেই অনুযায়ী কাজটি করে। একদিকে রেজিস্টিভ টাচ স্ক্রিন অনেক টেকসই এবং নির্ভরযোগ্য, কিন্তু অন্যদিকে এর অনেক লেয়ারের কারণে স্ক্রিনে কি আছে সেটা পড়া বেশ কঠিন হয়ে যায়, বিশেষ করে যখন স্ক্রিনে বেশি আলো পড়ে। আর এজন্য এটিএম ঘরগুলো এমনভাবে তৈরি করা হয় যেন বাইরে থেকে আলো না ঢোকে। আর একটা সীমাবদ্ধতা হলো এই স্ক্রিনে ঝুম করা যায় না, কারণ রেজিস্টিভ স্ক্রিন একেবারে শুধুমাত্র একটাই টাচ শনাক্ত করতে পারে। আর আপনি নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আপনার স্মার্টফোন বা ট্যাবলেটে এই ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় না, এগুলোতে ব্যবহার করা হয় ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন। আপনার phone, tab, smart watch, laptop সব জায়গায় এর রাজত্ব। আনলাইক রেজিস্টিভ টাচ স্ক্রিন, ক্যাপাসিটিভতে চারটি লেয়ার থাকে। টপ লেয়ারে শুধু একটা শক্ত গ্লাস থাকে, বাট শক্ত হওয়া ছাড়া এর মধ্যে আর কোনো স্পেশালিটি নেই। কিন্তু এর নিচে দুটি ক্লিন ডায়মন্ড আকৃতির গ্রিড থাকে, যাদের মাঝখানে আবার এক ধরনের ইনসুলেটর থাকে, যা দুটি গ্রিডের মধ্যে ওয়াল হিসাবে কাজ করে, যা বিদ্যুৎকে সরাসরি এক গ্রিড থেকে অন্য গ্রিডে যেতে বাধা দেয়। এই গ্রিডগুলো তৈরি করা হয় আইটিও নামক কন্ডাক্টিভ ম্যাটেরিয়াল দিয়ে, যা খুব ভালোভাবে ইলেকট্রিসিটি হোল্ড করতে পারে। যদি আমরা নিচের গ্রিডটি ঝুম করে দেখি, তখন অনেক ছোট ছোট কণা দেখতে পাবো যারা চুপচাপ বসে আছে, যেগুলোকে ইলেকট্রন বলা হয়। কেন চুপচাপ বসে আছে? কারণ তারা ইনসুলেটরের নিচে চাপা পড়ে আছে, আর জন্যই তারা নড়াচড়া করতে পারে না। আর ঠিক একই কারণে এই স্থির ইলেকট্রনগুলো নেগেটিভ ইলেকট্রিক ফিল্ড তৈরি করে, আর এর ফলে উপরের গ্রিডে প্রচুর পজিটিভ চার্জ জমা হয়, like a magnet pulling opposite poles together. এই পুরো সেট আপ, যেখানে ইনসুলেটর দিয়ে আলাদা করা দুইটি গ্রিড থাকে, এটি ক্যাপাসিটর নামে পরিচিত, যা এখন অলমোস্ট সকল টেকনোলজিতেই ব্যবহার হয়। এর কাজ হলো বিদ্যুৎ সঞ্চয় করা এবং একটি ইলেকট্রিসিটি ফিল্ড তৈরি করা। ইলেকট্রিসিটি কন্ডাক্ট করতে পারে, যেমন আপনার স্কিন বা হটডগ বা যে কোনো কিছু দিয়ে যদি আপনি স্ক্রিনে টাচ করেন, তখন স্ক্রিনের নিচে থাকা ইলেকট্রিক ফিল্ডে পরিবর্তন ঘটে। স্ক্রিনে স্পর্শ করা মাত্রই স্ক্রিনের নির্দিষ্ট স্থানে ভোল্টেজ ড্রপ ঘটায়, আর সেই পরিবর্তন বুঝেই স্ক্রিন বলে, এখানে তো কেউ আমাকে আদর করছে। আরো সহজভাবে বললে, টাচ করার সাথে সাথে টপ গ্রিডে পজিটিভ চার্জের পরিমাণ পরিবর্তিত হয়। তখন প্রসেসর সে পরিবর্তনকে গাণিতিকভাবে হিসাব করে বলে, yo X fifty Y seventy three পজিশনে কিছু পরিবর্তন হয়েছে। এবার আপনার ফোনের চিপ চেক করে যে X fifty Y seventy three পজিশনে কি আছে। যদি ওখানে টাচ করলে কিছু হওয়ার কথা থাকে, অর্থাৎ আপনি যদি এখানে টাচ করেন তাহলে কিছু ঘটবে না, কারণ এই নির্দিষ্ট অংশে কোনো ফাংশন নেই। কিন্তু আপনি যদি এখানে টাচ করেন তখন আপনার ফোন ফাংশন অনুযায়ী আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। ক্যাপাসিটিভ এবং রেজিস্টিভ স্ক্রিনের একটা বড় পার্থক্য হলো, ক্যাপাসিটিভতে হালকা টাচ করলেই এটি বুঝতে পারে এবং কাজ শুরু করে দেয়। অন্যদিকে রেজিস্টিভে কিছুটা জোর প্রয়োগ করে টাচ করতে হয়। ক্যাপাসিটিভ স্ক্রিন আবার দুই ধরনের হয়, প্রজেক্টিভ এবং সারফেস। তাদের বিল্ড সিস্টেম কিছুটা আলাদা হলেও কাজ একই রকম। পাশাপাশি এই দুইটা ছাড়াও আরো অনেক ধরনের টাচ স্ক্রিন আজকাল বাজারে রয়েছে, যেমন infrared টাচ স্ক্রিন, যেগুলো সিকিউরিটির কাজে ব্যবহার করা হয়, surface acoustic wave touch screen, এগুলো শব্দের মাধ্যমে কাজ করে। তারপর সে নিয়ার ফিল্ড ইমেজিং, এই স্ক্রিন অনেক মজবুত হয়, যে কারণে এই প্রযুক্তি সেনাবাহিনীতে ব্যাপক ব্যবহৃত হয়। তবে এগুলো আজকে আমাদের টপিক না, তাই এগুলো আমরা এড়িয়ে যাব। ব্যাক টু the topic, কেন টাচ স্ক্রিন আঙ্গুল এমনকি হটডগের সাথেও কাজ করে কিন্তু গ্লাভসের সাথে না? এবং কেন আপনার টাচ স্ক্রিন কুত্তার মতো কামড়া কামড়ে শুরু করে যখন আপনার আঙ্গুল ভেজা থাকে? কারণ হলো আপনার আঙ্গুল এবং হটডগ ইলেকট্রিসিটি কন্ডাক্ট করতে পারে। যখন আপনি আপনার স্ক্রিনে টাচ করেন তখন ক্যাপাসিটার আপনার হাতে বিদ্যুৎ পাঠাতে পারে, এর ফলে চার্জের পরিমাণ পরিবর্তিত হয়। কিন্তু গ্লাভস বা কাপড় হলো এক ধরনের ইনসুলেটর, যার মাধ্যমে বিদ্যুৎ পরিবাহিত হয় না, তাই স্ক্রিনে কোনো পরিবর্তন ঘটে না। আর পানিতে বিদ্যুৎ পরিবাহিত করেই, কিন্তু সমস্যা হলো যখন আপনার হাত ভেজা থাকে তখন একাধিক জায়গায় একসঙ্গে বিদ্যুৎ প্রবাহিত হয়, আর তখন আপনার ফোন কাউরা বাবরা হয়ে যায় এবং কি করে কি করবো সেটা বুঝে উঠতে পারে না। তাহলে স্ক্রিন কালারের ব্যাপারে কি বলা যায়? স্ক্রিনে আমরা অনেক কালার দেখি, সেগুলো কোথা থেকে আসে, কিভাবে কাজ করে? সো ডিসপ্লেতে যা কিছু দেখি এগুলো সব পিক্সেলের তৈরি। সবাই মনে করে যে পিক্সেল কি, কিভাবে কাজ করে সেটা তারা জানে, আর হয়তো জানেও। বেসিক্যালি যদি আপনি আপনার ফোন অনেক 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 বেশি ঝুম করেন তাহলে আপনি ছোট ছোট কিছু ডট দেখতে পাবেন, আর এগুলোই হলো পিক্সেল। প্রতিটি পিক্সেলের পেটে আবার তিনটি করে ছোট্ট পিক্সেল বাচ্চা থাকে, একটি লাল, একটি সবুজ আর একটি নীল। আর প্রতিটি বাচ্চা পিক্সেলে একটি করে ডিমার থাকে, যার সাহায্যে এই পিক্সেলের রং পরিবর্তন করা যায়। সো যদি কোনো পিক্সেলকে লাল বানাতে চান তাহলে সবুজ ও নীল সাব পিক্সেলগুলোকে ডিম করতে হবে, আর যদি বেগুনি চান তাহলে লাল ও নীল সাব পিক্সেলগুলোকে ফিফটি পার্সেন্ট করে রাখুন। আর যদি সাদা পেতে চান তাহলে তিনটি সাব পিক্সেলকে ডিম করুন। সহজভাবে বললে এই তিনটি রং দিয়ে আপনি যে কোনো রং তৈরি করতে পারবেন। আর যেহেতু আমাদের স্ক্রিনে কোটি কোটি পিক্সেল আছে, এই সকল পিক্সেলগুলো মিলিয়ে আমরা পূর্ণাঙ্গ ইমেজ তৈরি করতে পারি এবং এটিকে যে কোনো কালারও দিতে পারি। একটা মজার ব্যাপার হলো, বেশিরভাগ মানুষ জানেই না যে টাচ স্ক্রিন আসলে কতটা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আসলে এখনকার দিনে এমন কোনো ক্ষেত্র খুঁজে পাওয়া কঠিন যেখানে টাচ স্ক্রিন ব্যবহার করা হয় না। বিমান, দোকান, ব্যাংক, স্কুল এবং বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সব জায়গায় টাচ স্ক্রিনের ব্যবহার চলছে। এছাড়া আজকাল বিশেষ ডিভাইসের সাহায্যে আপনি যে কোনো কিছুকে, তা সেটা আপনার ডেস্ক, দেয়াল অথবা এমনকি আপনার স্ক্রিনকেও টাচ স্ক্রিনে পরিণত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ঠিক আছে, গেলাম। ও শেষ কথা, দয়া করে গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে ফোন ভাঙবেন না। মনে রাখবেন তার মধ্যেও একটা ছোট্ট ইলেকট্রিক হৃদয় আছে। এবার সত্যি সত্যি গেলাম। আরে ভাই যান না।